আসসালামু আলাইকুম হুজুর, আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ বাবা, নিশ্চয়ই, বলো কি বলবা?
আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই, এই ব্যাপারে আপনার মতামত জানতে চাইছিলাম।
হ্যাঁ, আমি তো রাজি, কিন্তু বিয়ের জন্য তোমাকে দেনমোহর দিতে হবে।
হ্যাঁ, মোহরানা কত দিতে হবে বলুন? বেশি না, মাত্র 10 লাখ। আস্তাগফিরুল্লাহ, 10 লাখ!
হুজুর, এটা তো অনেক টাকা।
হ্যাঁ, যদি তুমি না দিতে পারো তাহলে তুমি মধুও খেতে পারবে না বাবা।
একটু ডিসকাউন্ট দেওয়া যায় না হুজুর?
ডিসকাউন্ট? না না বাবা, আমার মেয়ে তো কোনো সেকেন্ড হ্যান্ড পণ্য না, আর এটা তো কোনো দোকান না, এখানে কিসের ডিসকাউন্ট?
মাসে মাসে কিস্তি অনুযায়ী পরিশোধ করলে হবে কি?
কিস্তি? আমার মেয়ে কোনো টিভি ফ্রিজ না যে কিস্তিতে পরিশোধ করবা।
তাহলে তো আমাকে এখন ব্যাংক থেকে লোন নিতে হবে।
তুমি হালাল বিয়ের জন্য হারাম লোন নিবে? এটা কি উচিত?
হুজুর, আমি দুঃখিত এরকম বলার জন্য। আসলে বর্তমান সমাজে বিয়েটা অনেক কঠিন হয়ে গেছে, তাই এত বছর ধরে অল্প অল্প করে বিয়ের জন্য কিছু টাকা জমিয়েছি। সেই টাকা দিয়ে আপনার মেয়েকে বিয়ে করে সংসার গোছাতে চেয়েছিলাম, এমনকি একটা বাড়িও নিচ্ছিলাম আপনার মেয়েকে নিয়ে থাকবো বলে। কিন্তু বিয়ের জন্য 10 লাখ আমার জন্য খুব কঠিন হয়ে যায়, আর আমার জন্য এটা ম্যানেজ করাও অসম্ভব।
দেখো বাবা, তোমার কথা আমার হৃদয় ছুঁয়েছে, যেভাবে সূর্যের আলো আমাকে ছুঁয়েছে।
তোমাকে দেনমোহর নিয়ে ভাবতে হবে না, তোমাকে 10 লাখ মোহর দিতে হবে না।
ও আল্লাহ, তাই নাকি?
হ্যাঁ বাবা, তোমার যেহেতু 10 লাখ দিতে কষ্ট হয়ে যাবে, তুমি 9 লাখ দিও।
হায় রে, এতক্ষণ ধরে আমি শ্বশুরকে কি বুঝাইলাম।
শোনেন বন্ধুরা, আপনারা বিয়েটা সহজ করেন, দেখবেন সমাজে অনেক হারাম কাজ কমে গেছে। ভিডিও ভালো লাগলো কিনা কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করে।